ওয়াল ফাজর। এখন অনেকে হয়তো বলতে পারেন যে হুজুর ওয়াকফের সময় দুইটি সাকিন একসাথে হয়ে গেছে। আমরা এই জায়গার মধ্যে ওয়াকফের সময় জিমটা শক্তভাবে উচ্চারণ করব, রটা হালকাভাবে উচ্চারণ করব। তাহলে ওয়াল ফাজরি ওয়াকফ করলে কিভাবে পড়ব? ওয়াল ফা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল ফাজর নিয়ে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর, ওয়াল ফাজর। এখন অনেকে হয়তো বলতে পারেন যে হুজুর ওয়াকফের সময় দুইটি সাকিন একসাথে হয়ে গেছে। আমরা এই জায়গার মধ্যে ওয়াকফের সময় জিমটা শক্তভাবে উচ্চারণ করব, রটা হালকাভাবে উচ্চারণ করব। তাহলে ওয়াল ফাজরি ওয়াকফ করলে কিভাবে পড়ব? ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ, ওয়ালায়ালিন, এই লামের মধ্যে গুনাহ করব না, স্পষ্ট করে পড়ব। তাহলে ওয়ালায়ালিন আশ, এই রটা হালকা উচ্চারণ করব, শিনটা আমরা ভালোভাবে উচ্চারণ করব এবং রয়ের নিচে যেই দুই জের আছে এই দুই জেরকে আমরা বাদ দিয়ে দিব। অনেকে আমরা মিলিয়ে পড়তে চাই, এই ওয়াকফের মধ্যে থামতে চাই না। যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে কিভাবে পড়ব? আশ রিউয়াশাফি, এই রকে ওয়াওয়ের সাথে লাগিয়ে দিব। তাহলে ওয়ালায়ালিন আশরি ওয়াশাফি ওয়াল ওয়াত, ওয়াল ওয়াত, রটা হালকা উচ্চারণ করব। আরেকবার আমার সাথে পড়ুন। ওয়াল ফাজ ওয়ালায়ালিন আশর ওয়ালায়ালিন আশর ওয়াশাফি ওয়াল ওয়াতর ওয়াশাফি ওয়াল ওয়াতর, রটা হালকা উচ্চারণ করব ওয়াকফের সময়। ওয়াল্লাইলি ইযা ইয়াস, ওয়াল্লাইলি ইযা ইয়াস, রটা হালকা উচ্চারণ করব। হাল ফি যালিকা, হাল ফি যালিকা কসামুল লিযি হিজর, এই রটা আমি হালকা উচ্চারণ করছি, জিমটা আমি শক্ত করে উচ্চারণ করছি এবং রয়ের নিচে যে দুই জের আছে এই দুই জেরকে আমি বাদ দিয়ে দিছি। তাহলে হাল ফি যালিকা কসামুল লিযি হিজর কিভাবে পড়ব? আরেকবার আমার সাথে পড়ুন। হাল ফি যালিকা, এই ফায়ের মধ্যে এক আলিফ টান দিব। হাল ফি যালিকা কসামুল লিযি হিজর।
আলাম তার কাইফা ফাআলা, কিভাবে পড়ব? আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআত। রব্বুকা, অনেকেই রব আসবার রাব পড়ি না, এরকমভাবে পড়বো না। তাহলে আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআত ইরমাযাতিল ইমাদ, কিভাবে পড়ব? ইরমাযাতিল ইমাদ। এই আইনটা একটু চাপ দিয়ে পড়ব। যদি আইনটা আমরা চাপ দিয়ে পড়ি তাহলে আইনটা সহি উচ্চারণ হবে। তাহলে ইরমাযাতিল ইমাদ আল্লাতি লাম ইউখলাক, কিভাবে পড়ব? আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, কিভাবে পড়ব? আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এরকমভাবে শিখব। ওয়া সামুদাল্লাযীনা ওয়া সামুদাল্লাযীনা জাবুস সখরা, আরেকবার আমার সাথে পড়ুন। ওয়া সামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ, কিভাবে পড়ব? ওয়া সামুদাল্লাযীনা, আরেকবার আমার সাথে পড়ুন। ওয়া সামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ, এরকমভাবে পড়ব। ওয়াকফের সময় আমরা এই দালটাকে ধাক্কা দিব যাতে করে আমাদের এই দালের মধ্যে কলকলা উচ্চারণ হয়। তাহলে বিল ওয়াদ। যদি আপনি এরকমভাবে বানান করে সহি শুদ্ধভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ওয়া ফিরআউনা যিল আওতাদ, কিভাবে পড়ব? ওয়া ফিরআউনা ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, কিভাবে পড়ব? আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। আরেকবার আমার সাথে পড়ুন। ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফাআকসারু, এক আলিফ টান দিব, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে। তাহলে ফাআকসারু ফিহাল ফাসাদ। আরেকবার আমার সাথে পড়ুন, ফাআকসারু ফিহাল ফাসাদ, এরকমভাবে শিখব।
ফাসব্বা আলাইহিম কিভাবে পড়ব? ফাসব্বা আলাইহিম রব্বুকা সাউত আযাব। কিভাবে পড়ব? ফাসব্বা আলাইহিম, অনেকে সজ্জবর সা পড়বো, এরকমভাবে পড়বো না। তাহলে ফাসব্বা আলাইহিম রব্বুকা সাউত আযাব ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। কিভাবে পড়ব? ইন্না রব্বাকা রব্বাকা লাবিল মিরসাদ। আরেকবার আমার সাথে পড়ুন, কিভাবে পড়ব? ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, এরকমভাবে পড়ব। ফাআম্মাল ইনসানু, এই নুনের মধ্যে গুনাহ করব, মিমের মধ্যে গুনাহ করব। তাহলে ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু, তাহলে ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রব্বুহু ফাআকরামাহু, ফাআকরামাহু, এই হায় উল্টা পেশের মধ্যে এক আলিফ টান দিব। তাহলে ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রব্বুহু ফাআকরামাহ ফাআকরামাহু ওয়া নাআমাহ, এই নুনকে এই আইনের সাথে লাগিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়া নাআমাহ। আরেকবার বলুন ওয়া নাআমাহ, এরকমভাবে পড়ব। ফায়াকুলু রব্বি, ফায়াকুলু রব্বি আকরামান। কিভাবে পড়ব? ফায়াকুলু রব্বি আকরামান। কে বলতে পারবেন এই ইয়ায়ের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, ইয়ায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। তাহলে ফায়াকুলু রব্বি আকরামান। আরেকবার এই শুরু থেকে আমার সাথে পড়ুন। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রব্বুহু ফাআকরামাহ ফাআকরামাহু ওয়া নাআমাহ ফায়াকুলু রব্বি আকরামান, এরকমভাবে পড়ব।